যাত্রী পরিবহনের পাশাপাশি কার্গো বা পণ্য পরিবহনেও বিমান এখন অপ্রতিরোধ্য। গত এক বছরে কার্গো পরিবহন বেড়েছে প্রায় ৪৫%, যা দেশের অর্থনীতির চাকা সচল রাখতে বড় ভূমিকা রাখছে। শুধু আকাশেই নয়, মাটিতেও বিমানের সেবা এখন আন্তর্জাতিক মানের। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালকে কেন্দ্র করে বিমান তাদের গ্রাউন্ড হ্যান্ডেলিং সক্ষমতা বহুগুণ বাড়িয়েছে। গত বছর বিদেশি এয়ারলাইন্সের ৩১,০০০-এরও বেশি ফ্লাইটকে সেবা দিয়ে বিমান আয় করেছে হাজার কোটি টাকার বৈদেশিক মুদ্রা। লাগেজ ডেলিভারি ফাস্ট হওয়া, ইনফ্লাইট সেবার মান বৃদ্ধি এবং আন্তর্জাতিক সেফটি রেকর্ড বজায় রাখায় যাত্রীদের আস্থা ফিরেছে। ২০২৫ সালের জানুয়ারি মাসে বিমানের ইতিহাসে সর্বোচ্চ টিকিট বিক্রির রেকর্ডই বলে দেয় মানুষ এখন বিমানকে আপন ভাবছে। স্বাধীনতার পতাকা বুকে নিয়ে ৫৪ বছর ধরে বিশ্বের ২২টি গন্তব্যে বাংলাদেশের নাম উজ্জ্বল করে চলেছে বিমান। দরজায় কড়া নাড়ছে ঢাকা করাচি রুট। নতুন বছরে বিমানের গতিপথ কি, সেটাই এখন দেখার বিষয়।